আসসালামু আলাইকুম। আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুলের নামে এক এক একের পর এক অভিযোগ আসতেছে, এক এক দিন এক এক বিষয়ে আমরা অভিযোগ পাই। তো অভিযোগগুলো যে আসলে একেবারেই মিথ্যা তেমনটা বলবো না। এবার আরও একটা ভয়াবহ অভিযোগ আসছে, সেটা হচ্ছে তিনি এক শহীদের মাকে ধমকের সুরে কথা বলছেন এবং কি তিনি রাগ দেখাইছেন। এই ব্যাপারে একটা খবর আসছে সমকাল পত্রিকাতে, যেটা আমি দেখছি, হয়তো অন্যান্য পত্রিকাও আসতে পারে। আমি সমকালে দেখছি, সেই জন্য সমকালের কথা বলতেছি। তো শহীদ আহনাফের মা, যিনি কিনা জুলাই আন্দোলনে শহীদ হয়েছিলেন, ওই শহীদ আহনাফের মা যখন আসিফ নজরুল সাহেবকে তার ছেলের হত্যার বিচারের কথা বলে এবং কি খুনিরা কীভাবে বাইরে ঘুরতেছে, দেশের বাইরে যাইতেছে, এইসব ব্যাপারে তাকে প্রশ্ন করে, তখন আসিফ নজরুল ওইখানে তার সাথে রাগ দেখায়, এমনকি বলে যে আপনি বেশি কথা বলেন। এছাড়াও তিনি বলেন যে এটা তার দায়িত্ব না, এটা স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব। তো আমরা মানলাম এটা স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব, কিন্তু আইন উপদেষ্টারও কিন্তু এখানে কাজ আছে। এখানে যে এককভাবে স্বরাষ্ট্র উপদেষ্টার বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব, ব্যাপারটা কিন্তু একেবারে এমন না। এখানে কিন্তু আইন মন্ত্রণালয়ের দায়িত্ব আছে। তো সুতরাং আসিফ নজরুল সাহেব যে কথাটা বলছেন সেটা আংশিকভাবে মানা যায়, আবার মানা যায়ও না। তিনি যেহেতু উপদেষ্টা, তিনি যেহেতু সরকারে আছেন, তিনি এই ব্যাপারে ব্যবস্থা নিতে পারতেন অথবা বলতে পারতেন যে হ্যাঁ, আমরা ব্যবস্থা নিচ্ছি, যেহেতু আমরা সময় এখনো অল্প সময় পাইছি, আমরা ব্যবস্থা নিচ্ছি। সেটা না বলে তিনি ধমকের সুরে নাকি কথা বলছেন। তো এই জিনিসটা খুবই খারাপ লাগলো। যাদের কারণে আপনি উপদেষ্টা হইলেন, যাদের কারণে আপনি এত বড় একটা সম্মান পাইলেন, তাদের পরিবারকে আপনি ধমক দিয়ে কথা বলার কে? আপনাকে আমরা সম্মান করি, আপনাকে আমরা শ্রদ্ধা করি, তার মানে এই না যে আপনি কোনো অন্যায় করবেন সেটা আমরা সাপোর্ট করব। আপনার উচিত এখন শহীদ পরিবারের কাছে ক্ষমা চাওয়া এবং আপনার অবস্থান স্পষ্ট করা। আপনার নামে একের পর এক অভিযোগ আসতেছে, প্রত্যেক দিন আমরা দেখতেছি বিভিন্ন সংবাদপত্রে আপনি বিভিন্নভাবে বিভিন্ন জিনিস প্রভাবিত করার চেষ্টা করতেছেন। যদিও এগুলা প্রথম প্রথম বিশ্বাস করতাম না, কিন্তু এখন বিশ্বাস করতে হচ্ছে, কারণ আপনার কর্মকাণ্ড এমনই চলতেছে। তো আমরা শহীদ পরিবারের প্রতি সমবেদনা জানাই। আর সরকারকে বলবো, যদি সত্যি আসিফ নজরুল সাহেব এরকম কোনো ঘটনা ঘটিয়ে থাকেন, তিনি যদি দোষী হয়ে থাকেন, তার বিরুদ্ধে যেন ব্যবস্থা না হয়, নেওয়া হয়, এবং কি শহীদ পরিবারের কাছে যেন তিনি ক্ষমা চান। অবশ্যই তাকে ক্ষমা চাইতে হবে। তিনি এমনটা কেন করলেন সেটাও স্পষ্ট করতে হবে। আপনি যদি আপনার দায়িত্ব পালন করতে না পারেন, ছেড়ে দেন। এ দায়িত্ব ধরে রাখার আপনার দরকারটা কি? এমন তো না আপনাকে জোর করে কেউ ধরে রেখেছে ওইখানে। আপনি ছেড়ে দেন যদি দায়িত্ব পালন করতে না পারেন। আর সবসময় শহীদ পরিবারকে অবশ্যই সম্মান দিয়ে কথা বলতে হবে। তাদের সাথেই কোনোভাবে রাগের স্বরে কথা বলা যাবে না, কারণ তাদের কারণে আপনি আজকে এই অবস্থায় এসেছেন, উপদেষ্টা হয়েছেন, সরকারে গেছেন। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন।
তো আসলে আমরা দুঃখিত, শহীদ আহনাফের পরিবারের প্রতি আমরা আসলেই ক্ষমা প্রার্থী। তবে আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই জিনিসটা যেন সবাই প্রতিবাদ করে, এই জিনিসটার বিরুদ্ধে যেন সবাই দাঁড়ায়। আর আসিফ নজরুল যেন এই ভিডিওটা দেখে, সেই আশায় আমি করব। আমরা আপনাকে সম্মান করি, সেই সম্মানটা নষ্ট করবেন না দয়া করে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।